ভিয়েতনাম বিপ্লবের জনক হো চি মিনের ১৩৫তম জন্মবার্ষিকী পালন করা হয় সিপিআইএম এর রাজ্য কার্যালয়ে। সেখানে উপস্থিত থেকে বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী বলেন, সারা পৃথিবীর শ্রমজীবী মানুষের কাছে আঙ্কেল হো নামে তিনি সুপরিচিত। ভিয়েতনামের মাটিকে মার্কিন যুক্তরাষ্ট্র যেভাবে দুটি ভাগে বিভক্ত করেছিল তার সংযুক্তিকরণের পথ দেখিয়ে গেছেন তিনি এবং ফ্রান্সের কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠা করার ক্ষেত্রে প্রতিষ্ঠাতা হিসেবে তিনি একজন অন্যতম ভূমিকা পালন করেন।
সারা পৃথিবী শ্রমজীবী মানুষের কাছে আঙ্কেল হো নামে যিনি সুপরিচিত, ভিয়েতনামের মুক্তি আন্দোলনের অন্যতম যে পুরোধা কমরেড হো চি মিনের ১৩৫তম জন্মবার্ষিকী আজকের এই দিনে তার জন্মগ্রহণ হয়েছে। এবং আপনারা জানেন, কমরেড হো চি মিন তিনি শুধু যে ভিয়েতনামের সেখানে কমিউনিস্ট পার্টি গঠনের মধ্য দিয়ে সাম্রাজ্যবাদের বিরুদ্ধে তুমুল লড়াই করে ভিয়েতনামের মাটিতেই মার্কিন যুক্তরাষ্ট্রকে পরাজিত করে সেখানে দুই ভিয়েতনামকে যেটা বিভাগ করেছিল মার্কিন যুক্তরাষ্ট্র, এটাকে সংযুক্তিকরণের পথ তিনি দেখিয়ে গেছেন। এবং আজকের যে ভিয়েতনাম মাত্র ১৯৭৫-এ এই মার্কিন যুক্তরাষ্ট্রের হাত থেকে মুক্ত হয়েছে, মাত্র বিগত ৫০ বছরে আমাদের এই এশিয়া মহাদেশের অন্যতম শক্তি হিসেবে আজকে বর্তমান পৃথিবীতে অর্থনৈতিক এবং নানা কারণ টালমাটালের মধ্য দিয়েও সারা পৃথিবীকে পথ দেখাচ্ছে। কমরেড হো চি মিনকে শুধু ভিয়েতনামে সেখানে এই বিপ্লবের নেতৃত্ব দিয়েছেন সেভাবেই দেখলে হবে না, যে হো চি মিনের লেখাপড়া ইত্যাদি হয়েছে ফ্রান্সে, এবং ফ্রান্সে ১৯২০ সালে যখন কমিউনিস্ট পার্টি তৈরি হয়, ফ্রেঞ্চ কমিউনিস্ট পার্টি, সেখানেও তিনি প্রতিষ্ঠাতাদের মধ্যে অন্যতম।